এখানে চলছে এখন পরোটা ভাজা। ছেলে পড়তে যাওয়ার আগে আবদার করে গেছিল মা পরোটা করবে। আর এখানে হয়েছে আলুর তরকারি। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে হচ্ছে দশটা। সকালবেলা ঘুম থেকে উঠে আটটার সময় আমার স্নান টান সব হয়েও গেছে। ছেলে একটা পড়তে গেছে, চলেও এলো মনে হয়। কে রে বাবু এসছিস? ছেলে চলেও এসছে, ওকে টিফিন দিলে খেয়ে দে, আবার আর একটা পড়া আছে সেইখানে যাবে, তাই জন্য চটপট করে করে ফেলি। আর কালকের ঘুমটা জব্বর হয়েছে জানেন, ঘুম সেই কাটতে চাইছে না, কারণ কালকে এসি চালিয়েছি, আর ওই এসির ঘর থেকে কেউ বেরোতে চাইছে না, এমনকি শিরোও না জানেন। শিরোকে আজকে ছাদে পাঠিয়েছি, ছাদ থেকে চিল্লাচ্ছে, নিচে এসে আগে এসি রুমে ঢুকে বসেছে, গরম লাগছে ছাদে। কিন্তু আজকে রোদের তেজটা অত নেই জানেন, একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে। কোথায় গেলি বাবা? কি বুঝিয়েছে ম্যাম আজকে?
ক্রোমোজোমস, ডিএনএ কি ওগুলো?
বোর্ডে এগুলো কি আঁকলি?
এটা হচ্ছে ইয়ে ডিএনএ।
ভালো লেগেছে? আর এক্সাম নিয়েছে ম্যাম আজকে?
হ্যাঁ,
দরজাগুলো বন্ধ কর না বাবা, ঘরটা গরম হয়ে যাবে আবার।
গরম হয়ে গেছে,
আমি বন্ধ করে রেখেছিলাম এতক্ষণ এই দরজাটা।
গরম হয়ে গেছে।
না না, ঠান্ডা আছে,
হয়নি, ঠান্ডা আছে এখনো।
ঠান্ডা আছে।
এই ঘরে এসে এখন সবাই বসেছি, এই ঘরটা এসি চলেছে বলে ঠান্ডা আছে তো, যতক্ষণ ঠান্ডা থাকে আর কি। কালকে আমি পারিনি আর, ছেলে তো বলছিল অনেকদিন ধরে, আমি বললাম যে না কালকে এসি না চালালে হবে না, যা গরম পড়েছে।
কালকে বলে না, প্রতি বছর তুমি শুরু করো। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই
আমি শুরু করি না, ও গরমটা তো বেশি, কি করব বলো।
আর গতকাল তুমি চালিয়েছিলে, আমি কিন্তু চালাইনি, আমি বলেছি।
গতকাল আমার শরীরটা ভালো ছিল না যেহেতু, আর ওই মনে হচ্ছিল যে একটু এসি ঘরে বসে থাকি। আজকে হচ্ছে শনিবার, গতকাল আপনাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, ব্লগ ছাড়া হয়নি, শরীরটা ভালো ছিল না। আর দুটো দিন বাকি, আজকে শনি রবি, তারপরের দিন স্কুল বাবা, সোমবার থেকে স্কুল, ব্যাস আবার ছোটাছুটি শুরু হয়ে যাবে।
এখনো তো ছোট
এখনগুলো ছুটছে, এখন খালি পড়তে যাচ্ছে। স্কুল হলে তো আর পাবোই না ছেলেকে, সকাল থেকে সেই চলবে, রাত্রিবেলা পড়ে ঠোরে তারপর। খুঁজবি কোথায় রাখেছিস টুপিটা,
টুপিটা এই গরমকাল এসছে, টুপি লাগে,
এই খালি মাথায় গেলে চাঁদি ফেটে যাবে।
পাতলা পাতলা টুকু
সে যাই হোক, আপাতত তো কাজ চলছে, পেছনটা একটু টাইট কর।
টাইট হচ্ছে তো,
সানগ্লাস
লাগবে না। মাথা খারাপ, পড়তে যাচ্ছি না আমি ঘুরতে যাচ্ছি।
কিছুই নেয় না।
সানগ্লাস পরা যায় না পড়তে গেলে? গরমে পড়বে না তো মানুষ কখন পড়বে?
ও শুধু পাহাড়ে সানগ্লাস পরে।
সে তো ওই টুপি পরে না, ওগুলো আমার টুপি ছিল, বড় ওই হ্যাট টাইপের, সেটা পরতে গেল। কি রোদ, সেই ফিরবে হচ্ছে একটা দেড়টার সময়। বললাম যে টুপিটা মাথায় দিয়ে যা, ওর একটা টুপি কিনে দিয়েছি, ওটাকে হারিয়ে ফেলেছে, এটা স্কুলের টুপি, মাথায় দিতে চাইছিল না। চা খাবে তুমি? খাবে চা?
হবে।
খেতে তো ইচ্ছা হচ্ছে, করতে ইচ্ছা করছে না। তাহলে ছেড়ে দাও। আর করে দিলে
আমার চায়ের তো অত নেশা এখন হয়।
করি করি। সকালে এক কাপ চা না খেলে মাথা ধরে যাবে।
আমার তো ওরকম ব্যাপার না, আমার চা না খেলেও
গরমে চা খেতেও ইচ্ছা হচ্ছে না, আবার এমনই নেশা, না খেলে মাথা ধরে যাবে। কি মাম্মা, এই যে দেখুন, এই যে কি কি হয়েছে, কি বক্তব্য, কি তুমি বিস্কুট খাবে? শিরো একা একা নাক দিয়ে দরজাটা ঠেলে খুলে চলে গেল। আমি ভাবছিলাম যে বিস্কুট খাবে তাই জন্য ওরম করছে বুঝি, তারপর দেখলাম না সিঁড়ির দিকে যাচ্ছে, তার মানে ছাদে যাবে। আর ছাদের গেটটা দিয়ে এসেছিলাম, নাহলে ওই রোদের মধ্যে গিয়ে বসে থাকে। এখন ছাদে গেল আবার। শুধুমাত্র কথাটাই বলতে পারে না, সব কিছু বোঝে, আবার বোঝাতেও পারে, বউ বউ করতেই থাকে। যখন ওর ধরুন হচ্ছে টয়লেট বা পটি পায় বা কিছু, ওরকম ডাকবে, আবার হাত দিয়ে ডাকে এরকম করে করে। শুধুমাত্র কথাটাই বলতে পারে না। কথাটা বলতে পারলে কত ভালো হতো বলুন তো।
টমেটো দেবো
না না, শসা টমেটো লাগবে না, তুমি লঙ্কা দাও
আর কি ঝিঙে দেবো, পটল দেবো, কাঁঠালি কলা, আর কি বলুন?
আর ওই কাঁঠালি কলা দাও।
লঙ্কা একশো বেশি
ঝাল হবে তো? তুমি এত বেলায় যাও কেন গো? বেলায় যাও কেন?
দুবার হয়ে গেল তো, একবার হয়ে গেছে এখানে।
তাই সকালবেলা কখন যায় কে জানে ভদ্রলোক। বেলায় আসলে ডাকটা শুনতে পারি, সকালে টের পাই না। অনেক সময় স্নান টান করতে ঢুকি তো, বললো যে দুবার যাওয়া হয়ে গেছে। চায়ে চিনি খাবে না কি গো? কি গো, চায়ে চিনি খাবে? হ্যাঁ ভালো হয়েছে, আমিও চিনি খাবো না, এদের জন্য চিনি খাও। ওই দেখুন অল্প একটু দাও, এদের জন্য আমার চিনি খাওয়া হয়ে যাচ্ছে। একবার বলবে খাবো না, একবার বলবো একটুখানি দেবে। কি হয় ওই একটুখানি খেয়ে চিনি, ক্ষতিই তো হয়। ওই যে শিরো আবার নেমে এসছে, মানে পা ধোবে। কোথায় গেলি তুমি? পা না ধুয়ে যাও, পা ধো। হ্যাঁ কি হলো মাম্মাম, হিসু হলো না পটি হলো? কি করলো?
পটেই মনে হয় কিছু তো করে এসছে।
একবার হিসু করতে যাবে, একবার পটি করতে যাবে, তুমি একবারে কাজ সারতে পারো না? এই রোদে কে যায় ছাদে? বিচুট খাবি তো মাম্মা? তো পেডিগ্রিগুলো দিয়ে রেখেছি, খেলি না কেন? খেয়ে নে। জল খেলো এক গাদা। চলো আবার সিকিম চলে যাই, যাবে? মনে হচ্ছে না এখন ওখানটাই ভালো ছিল।
সিকিমে যেতে সিকিমে যেতে ইচ্ছে করছে না, ওটা আবার বেশি ঠান্ডা,
বেশি ঠান্ডা, এই গরমে এখন বেশি ঠান্ডাই ইচ্ছা হচ্ছে। কদম চেনে কি ঠান্ডা ছিল ভাবো একবার, আর এখানে জন্মের ঠান্ডা,
কমফোর্টেবল জায়গা ভালো। এখানে জন্মের ঠান্ডা।
এখানে জন্মের গরম, সরি। আমি বরকে বলি জানেন তো, যে পাহাড়ের ওদিকে একটা জমি টমি কেনো না, একটা ছোট্ট বাড়ি করব, বেশি বড় বাড়ি না, গরমকালে ওখানে থাকবো, আবার শীতকালে এখানে চলে আসবো। চাটাও গরম খেতে ইচ্ছা হচ্ছে না, এটা ঠান্ডা হোক তারপর খাবো। কদিন খুব ভালোই কাটিয়ে এলাম, একটু বৃষ্টি বৃষ্টি হলে ভালো লাগে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না। বসে বসে স্মৃতিচারণা করো। বলছে পনেরো মাইলে এখন বরফ জমে আছে, ওখানে গরম ধোয়া ওঠা ম্যাগি খুঁজছিলাম, আর এখানে কি গরম। আমাদের এই চলছে এখন কথাবার্তা, যখনই কথা হচ্ছে ঘোরার কথা হচ্ছে, ঠান্ডার কথা হচ্ছে, তাতে যদি একটু গরম কমে। ওনার আজকে একটুখানি দেরি করে বেরোনো আছে, নাহলে তো আগেই বেরিয়ে যায়, সারাটা এই রোদের মধ্যে বাইরে থাকে, কষ্ট হয় খুব। আমাদের একটা চেম্বার ছিল আগে, কিন্তু চেম্বারটা লোকেশনটা এত বাজে না, চেম্বারটা অফ করে দিতে হলো। আবার নতুন চেম্বার খোঁজা চলছে, দেখা যাক যদি পাই। পাবো বললেই তো আর পাওয়া যায় না, আর পেলেই কেনা যায় না, সবটাই সম্ভব অসম্ভবের ব্যাপার রয়েছে। কিন্তু একটা চেম্বার হলে কি ওনার একটু সুবিধা হয়, আর ঘুরে ঘুরে কাজ করাটা একটু তাহলে কম হবে একটুখানি। বয়সও তো হচ্ছে বলুন, রোদ ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে সারাক্ষণ চলছে কাজ। হাজবেন্ড চলে গেল কাজে, হাজবেন্ড চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে রান্নাঘরে না ঢুকে খানিকক্ষণ একটু ল্যাদ খেয়ে তারপরে এলাম, বুঝলেন তো। আর এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, এখানে হচ্ছে বাটা মাছ ভাজা চলছে, এখানে হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, আর কিছু একটা তরকারি করব।
এই একা সংসারে একটা সুবিধা যে নিজের মর্জি মতো জানেন তো চলা যায়। এই যে ইচ্ছা হচ্ছিল না, কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে আবার এখন হুড়মুড়ি আবার কাজ করতে হবে। সুবিধাও যেমন আছে অসুবিধাও আছে কিছু, খালি সুবিধা বললে হবে না, সবটাকেই নিজেকে ফেস করতে হয়। যখন খুব শরীর খারাপ থাকে, কাজ করতে পারি না, তখনও নিজেকে করতে হয়, সে তখন আর কেউ দেখার থাকে না, বুঝলেন তো। আমার হাজবেন্ড ভীষণ বোঝে আমাকে, আর আমার সঙ্গে ওর বন্ডিংটা এমনই, মানে কোনো রকম অসুবিধা হয় না। তো হেসে খেলেই চলে যাচ্ছে আমাদের এইভাবে, বুঝলেন তো। বরঞ্চ যাওয়ার সময় আমাকে বলে গেল তুমি একটু রেস্ট করো, তারপর রান্নাঘরে ঢুকো। আমি বলছি, ঠিক আছে, সেরকম হলে নয় একটুখানি দেরি করেই রান্নাঘরে ঢুকবো, কিন্তু ছেলে আসার আগে আমাকে রান্নাটা শেষ করতে হবে, সেটা মাথা রয়েছে, কারণ ঠিক সময় মতো ওদেরকে খেতে দিতে পারবো না নাহলে, বুঝলেন তো। টুপিটা মাথায় দিয়ে এলি না বাবা? সেই
সাইকেলের টায়ার বাস্ট করে দিচ্ছে,
তোকে বললাম যে সাইকেলটা নিয়ে যাস না এই রোদের মধ্যে,
অল্প নিয়ে গেছে বাবা।
তুই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলি এত দূর, বাবা।
কি করবো
আয়,
আমি আর দিতে পারলাম না দোকানে, আর মাথা ঘোরাচ্ছে। অন্ধকার অন্ধকার
ওই জন্য বলছিলাম যে এখানে টোটো করে চলে যা, এতটা দূর।
অন্ধকার হয়ে অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
ছেলেটা সাইকেল নিয়ে গেছে, ওর বাবা সকালবেলা পাম্প দিয়ে নিয়ে এসছে, বলছে বাস্ট করেছে, সেই কত দূরে পড়া ছিল আজকে, ওখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে। আমি বলেছিলাম যে সাইকেলটা নিস না, এখানে অটো করে বা টোটো করে চলে যা। দেখেছিস মার কথা না শুনলে কি হয় তোর।
আরে অর্ক বলে তো গেল সাইকেল করে, ও সাইকেল ওই যে বাবার জন্য, যে বাবা অতটা পাম্প কেন ভরিয়েছে?
আরে অর্কপোল গেছে ঠিক আছে,
কেউ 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 হার্ট পাম্প করে, গরমকালে তো এমনি ফেটে যাবে, জানা কথা তোকে।
বাবা কি বুঝতে পেরেছে? তা স্নান করে ওই যে ডাইরেক্ট জলে ইয়েটা পেতে দে, বালতিটা পেতে দে, বাবা নাহলে ওই ট্যাঙ্কির জলে স্নান করতে পারবে না।
এখন ট্যাঙ্কির জল গরম না,
না তুই স্নান কর এখন, কিছুক্ষণ আগে বাবা তুলে রেখে গেছে। কি অবস্থা, এসে একটু এসিটা চালাবে, এসির প্লাগটা। আমি একটা গন্ধ পাচ্ছিলাম, পোড়া পোড়া গন্ধ, তো তখনই একটু এসির প্লাগটা নাড়িয়ে দেখছিলাম যে ঠিক আছে নাকি, দেখি দেবে দেখি আটকে গেছে ভেতরে। ছেলে এসে বললো যে মা ওটা গেছে মনে হচ্ছে। ওর বাবাকে আবার ফোন করলো যে বাবা একটা এসির প্লাগ নিয়ে আসো, ওর বাবা আসলে যদি করতে পারে। নিজেই বলছে মা আমি করবো। আমি বলছি তুই পারিস নাকি এসব, এখন পড়ছে না এই সমস্ত করে, জানেন কোন তার কোথায় গুজবে, কি করবে কি করবে না সেই সব করে, ওই এক চিন্তা আমার। এই যা স্নান করতে যা, না তোকে করতে হবে না বাবা, তুই স্নান কর, বাবা নেই তারপর কিছু একটা হয়ে গেলে।
আমি এ করতে পারি এগুলো।
আমার মাছের ঝোল আর ভাত নেমে গেছে, এখন লাউ শাকটা করবো, সেই দিনকার লাউ শাকটা দেখুন কত ফ্রেশ রয়েছে, কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম ফ্রেশ রয়েছে। আর এখানে পোস্ত বেটে নিয়েছি, পোস্ত দিয়ে করব। ব্যাস এইটুকু করলেই আমার রান্নাবান্না হয়ে যাবে এখনকার মতো।
রাত্রেও হয়ে যাবে আশা করছি। গতকাল লাউ শাকটা করিনি, গতকাল করেছিলাম হচ্ছে কচুর শাক, আর হচ্ছে ওই মোরলা মাছের ঝাল, আর হচ্ছে তেতো ভাজা মানে উচ্ছে ভাজা, এই করেছিলাম। তো ওই শাকটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, একদম সুন্দর রয়েছে। হাজবেন্ড বললো এই করো, আর উনি আজকে বাজারে গেলেন না, সামনে থেকে মাছ নিয়ে নিয়েছেন, বললো আজকে আর বাজারে যাবো না, কালকে একেবারে যাবো, তখন হচ্ছে মাছ তারপরে সবজি যা লাগবে নিয়ে আসবো। আমার রান্না বান্না কমপ্লিট। এই যে হচ্ছে লাউ শাক, এটা হচ্ছে মাছের ঝোল, আর এখানে ভাত, ব্যাস। এরপর আমার মেয়েটাকে একটু খাইয়ে দিতে হবে আজকে, জানেন, দই ভাত খাওয়াবো, তাই জন্য। ও চিকেনটা ঠিকঠাকভাবে খাচ্ছে না, ওই ফেলে ছড়িয়ে এরকমভাবে খাচ্ছে। তো ওর বাবা আজকে বললো দই ভাত দাও, আর দই ভাতটা নিজে খাবে না, আমাকে মুখে পুড়ে দিতে হবে তাহলে খাবে। এই মাটির বোতলটাতে আজ জল ভরে রাখলাম, দেখি ঠান্ডা থাকে নাকি। ফ্রিজের জল না খেতে পারি না একদম, জানেন তো, খেলেই গলা ব্যথা। ভেতর দিকে ঢুকিয়ে রাখি, না হলে পড়লেই গেল। এবার ভাবছি একটা কুজো কিনবো, কুজো কিনলে কুজোর জলটা খাওয়া যাবে। এখন কত ঢংচং করবে দেখ, না নিজে খাবে না আমাকে খাওয়াতে দেবে, দাঁড়িয়ে থাকবে। হা করো বড় করে, কেন হা করো, বসতেও পারে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে।
খায় কিন্তু দেখ, খাবে কিন্তু নিজে খাবে না, দাঁড়িয়ে খাবে, ঢং করবে, আর পরে ফেলে দেবে মুখ থেকে টুক করে, বেশি খাওয়া হয়ে গেলে। বড় করে হা করো, বড় করে। হুম, বসো না মাম্মা, আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। বসো বসো বসো। হুম, মুখ ঘুরিয়ে রাখলে হবে না মাম্মা, এদিকে ঘোরাও মুখটা। আর এক গাল বাকি আছে, বড় করে হা করো, বড় করে হা করো, আর একটু, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একটু, এইটাই, এটাই লাস্ট। হা করো, হা করো, ওই দেখ, বড় করে হা কর, সাইড দিয়ে ফেলে দেবো। হয়েছে? বাবা যুদ্ধ হলো এখানটা পুরো এঠো, দাঁড়া বসতে হবে। খাবি না আমি খেয়ে নেবো?
হুম, খাবো তো।
ধরছিস না তো, তখন থেকে ধরে বসে আছি।
দাঁড়ান না।
এই যে ছেলের জন্য লস্যি করে আনলাম, এখন পড়তে যাবে, সাড়ে ছটা বাজে। বলছে মা একটু লস্যি করে দাও, গরমে আর চা ঠা খেতে চাইছে না কেউ, বুঝলেন? আমি খাবো চা।
ভালো লাগে লস্যিটা খেতে।
পিঁপড়ে গরমের জন্য লস্যির মধ্যে সুইমিং করছে।
সুইমিং করছে পিঁপড়ে। চিনির কৌটোতে আসলে পিঁপড়ে লেগেছে, তাই জন্য দু একটা পিঁপড়ে দেখছিলাম। চিনির কৌটোতে না দু একটা দেখছি পিঁপড়ে ঢুকছে, ওর মধ্যে কটা লবঙ্গ ফেলে রাখতে হবে। লবঙ্গ ফেলে রাখলে আর চিনির কৌটোতে পিঁপড়ে ধরে না, দেখেছি। প্রতি বছর করি, এখনও এবছর দেখলাম এই সবে ধরলো, এতদিন ছিল না পিঁপড়ে। এই উৎপাত শুরু হলো, এবার খাবার দাবার যা রাখবো সব, ও ফ্রিজে ঢোকানো হয়নি খাবার দাবার, আগে ফ্রিজে ঢোকাই খাবার দাবারগুলো, নাহলে একদম পচে উঠবে। বেরিয়ে আসার পর এইখানে সমস্ত ফ্রিজটা পরিষ্কার করেছি। এখানে কত টুকিটাকি আমার জিনিস ছিল সব নষ্ট হয়ে গেছে জানেন। এখানে সুইমিংয়ের ক্যাপটাও রেখেছি। ফ্রিজে রাখলে কি বলুন তো ভালো থাকে, নাহলে নষ্ট হয়ে যায়। ওখান থেকেই বলে দিয়েছিল, নাহলে প্রত্যেক বছর কিনতে হয়। এবার আমরা ঠিক করেইছিলাম যে বেড়াতে যাওয়ার আগে ওই ফ্রিজটাকে বন্ধ করে যাব না। প্রত্যেকবার কি করি, ফ্রিজটা না বন্ধ করে যাই, আর তাতে কি হয় যে ফ্রিজের ওই দরজার সাইডে আমার অনেক টুকিটাকি জিনিস থাকে, যেমন ধরুন একটু বেসন, একটু চালের গুঁড়ো, তারপরে একটু গোবিন্দভোগ চাল বা কোনো একটা ডাল অল্প একটু রয়েছে, বিশেষ করে মটর ডাল, এগুলোরও সব ফ্রিজে রাখি। না হলে বাইরে যতই কৌটোতে রাখি না কেন পিঁপড়ে ধরে যায়, আর না হলে ওই পোকা ধরে যায়। ফ্রিজে রাখলে কি বলুন তো ঠিক থাকে। কিন্তু এবার কি হয়েছে, মানে আমরা ভেবেও গেছিলাম ফ্রিজ বন্ধ করব না, কিন্তু এসে দেখি মানে কেন জানি না ফ্রিজটা বন্ধ করা, আমরাই ভুলে করে দিয়ে গেলাম না যিনি বাড়িতে ছিলেন মানে তিনি করলেন, জানি না এখনো বুঝতে পারছি না। তো তাতে কি হয়েছে, ইভেন সবজিপাতিও রাখা ছিল ফ্রিজে। তো ভেবেছিলাম যে আসার সঙ্গে সঙ্গে বাজার করতে হবে না, ওই সবজিপাতি দিয়ে কাজ চলে যাবে। ও বাবা, এসে দেখি সমস্ত পচে গেছে জানেন, পচে পুরো ছাতকুড়া পড়ে কি অবস্থা, ফ্রিজটা একদম দুর্গন্ধে ভরে গেছে। তারপরে সেই দিনকে সকালবেলা মানে সমস্ত কাজ বাজ ফেলে আগে ফ্রিজটা পরিষ্কার করেছি, নাহলে খাবার রাখতে পারবো না তো। সে এক কাণ্ড হলো সেদিনকে। আর যত টুকিটাকি জিনিস ছিল সমস্ত ফেলে দিয়েছি ধরে, অল্প অল্প করে ছিল সমস্ত। আমার হাজবেন্ড বলছে ফেলে দাও, ওগুলো পুরো গন্ধ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ একদমই তাই, ওগুলো খাওয়াটা একদম রিস্ক হয়ে যাবে। এখন ফ্রিজটা একদম হালকা হয়ে গেছে। আর আমার ওই একটা অভ্যাস আছে, যাই একটু থাকে সেটাই আমি ফ্রিজের দরজার সাইডে রেখে দিই, হ্যাঁ, তা যাতে নষ্ট না হয়, বুঝলেন তো। চলুন এখন একটু চা খাই, চাটা করি, তারপরে দেখি নেক্সট কি করা যায়। টুকটাক জামা কাপড়গুলো রয়েছে সেইগুলো গোছাতে হবে। ছেলে চলে গেল পড়তে, আবার কখন আসে। এই ফেলিস না রে আমার চাটা, এখানে শুয়ে শুয়ে ঠ্যাং ছুটছে। আর আমি এই এক কাপ চা করতে গিয়ে একদম ঘেমে চুমে অস্থির হয়ে গেলাম। এই যে নাইটি ফাইটি ছেড়ে দিয়ে আবার ফ্রেশ নাইটি পরলাম। এই গরমকালে আমার চার পাঁচটা এরকম নাইটি চেঞ্জ হয় খালি ঘামের জন্য, জানেন। এই সময়টা বড্ড একটু একা একা লাগে জানেন তো। ওই ওয়েট করতে থাকি ওর বাবার জন্য, ছেলে কখন ফিরবে তার জন্য। ভালো লাগে না এই সময়টা। করার মধ্যে ওই এক হচ্ছে ছাদে একটু পাইচারি করি, আর টুকিটাকি কাজ যেগুলো সেগুলো তো হয়েই যায় ধরুন। বাকি সময়টা কি করব, টিভি তো দেখি না, কিছুই করি না। সেদিনকে বাপি বলছিল যে বাপির কাছে মা সারদার আর হচ্ছে রামকৃষ্ণদেবের কিছু বই আছে। মা বাপি তো দীক্ষা নিয়েছেন, তো সেই জন্য কিছু বই মা বাপির কাছে রয়েছে। বলছিল নিয়ে যা, বইগুলো পড়, পড়লে ভালো লাগবে, মনটাও একটু অন্যদিকে ঘোরে। অনেক সময় খুব চিন্তা করি তো আমি, টেনশন করি, মানে টেনশনের রোগ হয়ে গেছে বলতে পারেন। বিশেষ করে ছেলেটাকে নিয়ে খুব চিন্তা করি, ওর পড়াশোনা এই সমস্ত নিয়েই খুব চিন্তা হয়। তো মা বাপি তাই বলছিল সেদিনকে যে বইগুলো নিয়ে গিয়ে পড়। বললাম ঠিক আছে নিয়ে যাব, নিয়ে গিয়ে পড়বো। অনেক দিনের বই পড়ার অভ্যাসগুলোও নষ্ট হয়ে গেছে জানেন পুরো। তাই এখন মনে পড়ছিল বইটা নিয়ে আসলে ভালো হয়। দেখি এর মধ্যে একদিন গিয়ে বই টইগুলো নিয়ে আসবো। এই সময়গুলো একটুখানি ওই বই টইগুলো পড়বো ভাবছি, তাহলে পড়ার হ্যাবিটটাও থাকবে। আর এই কারণে আমার কর্তামশাই সবসময় বলতে থাকে যে সন্ধেবেলা একটুখানি বেরো, হাঁটতে বেরো, মানে কোনো কাজ না থাকলেও ছুতানাতা দিয়ে বাইরে একটু বেরো। কিন্তু ইচ্ছা হয় না জানেন, বড্ড কুড়েমিতে ধরেছে আমাকে এই মানে গরমের জন্য আরো বিশেষ করে। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা।